المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আসরের নামাজ পড়ে রব্বুল আলামিন একটি আলোচনা সভা দোয়া মাহফিলের শেষ সময়ে মাগরিবের নামাজের এক মুহূর্তে রব্বুল আলামিন তোমার কতিপয় কয়েকজন গুনাহগার বান্দা অগণিত বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মোনাজাতের আগ মুহূর্তে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি রব্বুল আলামিন। আয় আল্লাহ, মুরব্বীরা সিনিয়র বড় ভাইরা কিছু ভালো উপদেশমূলক আলোচনা করেছে রব্বুল আলামিন। আমাদের আলোচনা আমাদের তেলাওয়াত থেকে যদি বিন্দু মাত্র সওয়াব দিয়ে থাকেন রব্বুল আলামিন সেই সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া স্বরূপ কবুল করেন। আর রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত নবী ইকরাম তাবেঈ তাবে তাবেঈ আম্মে মুজতাহিদিন মুসাদ্দিকিন সালিহিন ওলি আল্লাহ গাউস কুতুব হাফেজ কারি রব্বুল আলামিন মুসলমান নর নারী যে যেখানে ইন্তেকাল করেছে রব্বুল আলামিন তাদের কবরে আপনি আমাদের এই হাদিয়া স্বরূপ কবুল করেন। আর রব্বুল আলামিন বিশেষ করে আজকের এই দোয়া মাহফিলটাকে উদ্দেশ্য নিয়ে রব্বুল আলামিন আয় আল্লাহ শুধু বাংলাদেশের মানুষের কাছে নয়, রব্বুল আলামিন তার সততা তার কাজ দিয়ে সারা পৃথিবীর মানুষের যিনি জয় করেছিলেন রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের আদর্শিক মাতা রব্বুল আলামিন মরহুমা বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন গত তিরিশে ডিসেম্বর আমাদেরকে ছেড়ে চলে গেছেন। রব্বুল আলামিন আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের এই হাদিয়া স্বরূপ তার কবরে আপনি পৌঁছে দিন। আর রব্বুল আলামিন তার কবরখানা আপনি জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ তার জীবন দশায় যদি বিন্দু মাত্র কোনো ভুল হয়ে থাকে সেগুলোকে ক্ষমা করে দিয়ে তিনি যত অগণিত ভালো কাজ করেছে রব্বুল আলামিন সেই ভালো কাজের ওসিলায় তার কবরখানা আপনি জান্নাতের বাগান বানায় দিন। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ তার জীবন সঙ্গী রব্বুল আলামিন, তার স্বামী রব্বুল আলামিন আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মরহুম, তিনিও চলে গেছেন পৃথিবী থেকে। রব্বুল আলামিন তার কবরখানাও আপনি জান্নাতের বাগান বানায় দিন। আর রব্বুল আলামিন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, যিনি মৃত্যুবরণ করেছে, রব্বুল আলামিন তার কবরখানাও আপনি জান্নাতের বাগান বানায় দিন। আর রব্বুল আলামিন জিয়া পরিবারের থেকে যারা বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে সবাইকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন জিয়া পরিবারে যারা বেঁচে রয়েছে রব্বুল আলামিন তাদেরকে আপনি নেক হায়াত দারাজ করেন। রব্বুল আলামিন তাদেরকে আপনি সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দেন। রব্বুল আলামিন জিয়া পরিবারের ভবিষ্যৎ প্রজন্মগুলো যেন রব্বুল আলামিন বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে যেন আগামীতে সঠিক পথে পরিচালিত হতে পারে, আপনি সেই তৌফিক দান করেন। আর রব্বুল আলামিন মঞ্চে যারা উপবিষ্ট রয়েছে তাদেরকেও আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আমাদের সামনে যে সমস্ত ছাত্র ভাইরা রয়েছে সবাইকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন বিশেষ করে আয় আল্লাহ আমাদের নেত্রী, যার জন্য আজকে এত আয়োজন, রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করছে, সারা পৃথিবীর মানুষের মতো আমরাও তার জন্য দোয়া করি, তার কবরখানা আপনি জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ তার আদর্শকে ধারণ করে আমরা যেন সঠিক পথে পরিচালিত হতে পারে আপনি সেই তৌফিক দান করেন। আর রব্বুল আলামিন আমাদের নেতাদেরকে আপনি কবুল করেন, আমাদের কর্মীদেরকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন মঞ্চে উপবিষ্ট যারা রয়েছে সবাইকে আপনি সুস্থতা দান করেন। রব্বুল আলামিন সবাইকে আপনি কবুল করেন, সবাইকে আপনি নেক হায়াত দারাজ করেন। বিশেষ করে আমরা যারা আমিন আমিন করতেছি, যা কিছু বলতে পারলাম রব্বুল আলামিন, যা কিছু বলতে পারলাম না, সকল মনের মাকসুদকে আপনি পূরণ করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরাত কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।